যারা আন্দোলন করছে তারা হয়তো বা বুঝেই করছে, যৌক্তিকতা তো অবশ্যই আছে। কোটা তো আসলে আমরাও এটা ভোগান্তি শেষ করে এই পর্যন্ত আসছি।
না, তার রাজনৈতিক সদিচ্ছা নাই, কারণ দেশে ইস্যু দরকার। গভর্নমেন্ট এখন একটার পর একটা ইস্যু নিজে তৈরি করে, আবার সেই ইস্যু নিজেই সমাধান করে।
শিক্ষার্থীদের ডাকা কোটা বিরোধী আন্দোলনের নতুন কর্মসূচি বাংলা ব্লকেডে রাজধানী ছিল পুরোপুরি অচল।
হাইকোর্টের রায়টার বিরুদ্ধে
এদিকে মাননীয় প্রধানমন্ত্রী এবার কোটা বিরোধী আন্দোলন নিয়ে মুখ খুলেছেন এবং বললেন হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত।
এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। কোটা বিরোধী আন্দোলন ও রথযাত্রার কারণে যানজটে আজ কার্যত অচল ও স্থবির হয়ে পড়েছে রাজধানী ঢাকা। সরকারি চাকরিতে কোটা বাতিল এবং দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়, সায়েন্স ল্যাবরেটরি মোড়, নীলক্ষেত, কারওয়ান বাজার মোড়, বাংলা মোটর মোড়, ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ও চানখারপুল, আগারগাঁও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এর ফলে রাজধানী জুড়ে তৈরি হয়েছে তীব্র যানজট। এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরুদ্ধ হয়ে পড়ে। সবগুলো সড়কে যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। অচল হয়ে পড়েছে রাজধানী। মেট্রো রেলেও বেশ যাত্রীর চাপ দেখা গেছে, কিন্তু দুপুর আড়াইটা থেকে প্রায় ত্রিশ মিনিট মেট্রো রেল বন্ধ থাকায় মিরপুর আগারগাঁও মতিঝিল রুটের যাত্রীদের আরও ভোগান্তিতে পড়তে হয়েছে।
আপনি আমার অবস্থা দেখে বুঝতে পারতেছেন কতটা আমি ঘেমে গেছি পুরা গরমের মধ্যে। এখানে যদি ক্যামেরা ঘুরায় দেখানো হয়, প্রচুর মানুষ, আমরা এখানে সবাই সাফার করতেছি।
তার রাজনৈতিক সদিচ্ছা নাই, কারণ দেশে ইস্যু দরকার। গভর্নমেন্ট এখন একটার পর একটা ইস্যু নিজে তৈরি করে, আবার সেই ইস্যু নিজেই সমাধান করে। এইভাবে একটার পর একটা ইস্যু তৈরি করে সেগুলো ধামাচাপা দেয়। গভর্নমেন্ট এটা জানে ন্যায্য দাবি, কিন্তু দেবো না।
খুবই ভোগান্তি পোহাচ্ছি, অনিশ্চয়তা, কারণ আমরা আটটার সময় ট্রেন ধরবো কমলাপুরে, আমরা কিভাবে যাব অনিশ্চিত।
হ্যাঁ, ভোগান্তি লাগছে আজকের জন্য, তারপরও দেখা যাক, যারা আন্দোলন করছে তারা হয়তো বা বুঝেই করছে, যৌক্তিকতা তো অবশ্যই আছে। কোটা তো আসলে আমরাও এটা ভোগান্তি শেষ করে এই পর্যন্ত আসছি।
এদিকে কোটা ইস্যুতে মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বললেন, কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত। তিনি বলেন, হাইকোর্টের রায়, এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকারের থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকেই আবার আসতে হবে।
এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই। কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার সকালে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতারা গণভবনে তার সাথে সাক্ষাৎ করতে এলে একথা বলেন তিনি। ছেলেমেয়েরা পড়ালেখা বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, আজকে একটা কথা আমি না বলে পারছি না।
আমরা দেখছি যে quota andolon, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, এ ধরনের নানা কথা শোনা যাচ্ছে। সে একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফল কি? তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার হিসাব যদি দেখা যায় তাহলে দেখা যেত আগে কোটা থাকাতে মেয়েরা যে সংখ্যায় সুযোগ পেত সে সুযোগ কিন্তু এই গত কয়েক বছর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছেন না। আর এরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে যাতে হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায়টা আমরা সব সময়ই মেনে নেই, কিন্তু আমরা এখন দেখলাম যে কোটা বিরোধী আন্দোলন এখন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে। এদিকে সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের বিরুদ্ধে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। যদিও স্বাধীনতার পর থেকেই বিভিন্ন শ্রেণীর চাকরিতে কোটা ব্যবস্থা চলে আসছিল। এক পর্যায়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে দু হাজার আঠারো সালের অক্টোবরে নবম থেকে তেরোতম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। শেখ হাসিনা বলেন, এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা কয়েকজন পাবলিক সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়েছিল, আর কতজন পাশ করেছিল সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পরীক্ষা দিয়ে বেশি চাকরি পেয়েছে কিনা সেটা আগে তারা প্রমাণ করুক। তিনি আরো বলেন, আর হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকে আবার আসতে হবে। প্রধানমন্ত্রী বলেন, আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়ালেখার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।